কি কি আপডেট আসবে আজকে, এই আমি আজকে বলে দিব। কোনামি আমি তো মানে তাড়াতাড়ি ঢুকতে হবে। কেমন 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 এ পান্না বেশি কথা কইছ না, লাইভ দিছি বেশি কথা কইছে। কেমন কেমন finger finger yes sound silent কেমন নিউলা মেসি হয়েছে এখানে।
আব্বা তোর ডাকবো লাইভ দিবি কেমনে?
হ্যাঁ চুপ চুপ।
বে বাতকা বাতকা।
আমাদের ক্রিস্টিয়ানো রোনাল্ডো কার্ডটা কিন্তু এমন আসবে, মানে এদের মতো কার্ডটি আসবে আমাদের রোনাল্ডো কার্ড, বুঝতে পারছেন? মানে রোনাল্ডো কার্ড যদি এ তিনটা কার্ডটা আসবে, আর এবং হাইলাইট কার্ড কিন্তু বারোটা না পনেরোটা মতন আসছে। যেহেতু তিন দিন আছে আর আঠারো ঘন্টা পরে চলে যাবে এই প্যাকেটটা। চলুন দেখি আমরা ওই জিপি ফরওয়ার্ড কাছে গাইস নর্মাল এই নামাই ওকে। আমাদের অন্য স্কোয়াডে চলে যাই। আমার অনেকজন স্কোয়াড আছে, মানে স্কোয়াডে আমি তৈরি করতে চলছি, কিন্তু বার্সা স্কোয়াডটা দেখি। দেখুন বার্সা কটা প্লেয়ার লাগে, এক দুই তিন চার পাঁচ ছয় লাগে। আর মানে এখানে তিন, এখানে হ্যাঁ ছয়টা, ছয়টা আমাদের বার্সার প্লেয়ার কমপ্লিট হয়ে যাবে। আমরা আবার অন্য স্কোয়াডে চলে যাচ্ছি, মানে এটা তো আমার স্কোয়াড না এটা। চলুন ম্যাচ একটা খেলে আসি আমরা ম্যাচ। এটা আঠারো ঘন্টা পরে চলে যাবে, এটা এটা তিন দিন পরে, এটাও এটা এই জন্য খেলতেছি আমি। সাতশো আছে। আমরা এই প্র্যাকটিস এই স্কিলটা নিয়ে আমাদের ইটার করবো ভিতরে।
রেটিং তেইশ। এর মধ্যে বটটা স্কুল নিয়ে আমি খেলতে পারলাম। আর রিয়াল আমরা এই জার্সি পছন্দ করবো না, আমরা করবো না, আমরা কিনবো আসল জার্সি। এটা কোনটা কিনবো? এটা ঠিক আছে। কোন বলটা নিতে পারি আমরা? কোনটা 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 বলের মধ্যে এটা ভালো লাগে, এটা নিচ্ছি। স্টার্ট এম এস এস। তাদের স্কোর দেখতে পারছেন আপনি, তাদের স্কোর ফটাফট লাইক করুন, লাইক লাইক লাইক। বেশি ঠিক আসলো, বেশি তো শেষ নিচে দিয়েছিল। ও গাইস, আজকে আর্জেন্টিনার প্লেয়ার বেগে নামটা কি জানি বলেছিলাম তো, বলে গেছিলাম তো। আচ্ছা, আমরা এটা দিব ফরওয়ার্ড ক্রিস্টিয়ান রোনালদোকে, তারপর এটা দিব মানে বেশি কথা বলবো না তাহলে এখানে। গাইস, যার যার দেখবেন ফটাফট লাইক করে দিন গাইস, ফটাফট লাইক। একটা ম্যাচ করে আমি খেলবো, একটা ম্যাচ একটা লাইক করে দিন তুলে আমি খেলবো। একটা লাইক তুলে খেলবো, একটা লাইক, সর্বোচ্চ একটা লাইক তুলে খেলবো ম্যাচ, খেলবো না আমি। একটা লাইক করে দিন গাইস, একটা লাইক। ও গাইস একটা লাইক, কেমন গাইস একটা লাইক গাইস, ফটাফট লাইক করে দিন গাইস, ফটাফট একটা লাইক, শুধু এক মাত্র একটা লাইক, আগে একটা লাইক গাইস, শুধু একটা লাইক আমি খেলবো। আমি এমন করেন কি একটা লাইক দিয়ে দেন গাইস, একটা লাইক মাত্র। এগারো জন দেখতেছেন, এগারো জন একজন লাইক দিতে পারেন না। একজন ফুল ম্যাচটা খেলে আসি, লাইক করছে, এবার ম্যাচটা খেলবো। লাইকটা করে দিয়েছি, তুই ম্যাচটা খেলতে চলে এসেছি।
Cristiano Ronaldo, Cristiano Cristiano, ও গাইস ফটাফট ফ্রান্স, ফ্রান্সের প্লেয়ার আজকে আমার গালে নিয়ে ফেলেছি। ও গাইস, ও গাইস গাইস পারলো না, দেখান বলটা চলে গেছে তাদের কাছে। চলুন একটা গোল দেখি। Cristiano Ronaldo, Cristiano Ronaldo shot, yes, আমরা ছু করাই, ছু কর, ছু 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 ছু, ইয়াস, ছু করছে, হাততালি দিয়েছি আমরা একটা। দেখুন আমরা তো একটা খাই, মানে বলে কাটিয়ে মাটিয়ে একটা গোল দেবো, ডাইরেক্ট দেওয়াবো আমাদের লিওনেল মেসিকে দেওয়া। ও লিওনেল মেসি, লিওনেল মেসি একতরফ হয়ে গেছে। লিওনেল মেসি, লিওনেল মেসি এখন দেখবেন না আমি কীভাবে গোলটা দিই, দেখতে থাকুন আমার লাইফটা। দেখুন দেখুন দেখুন, ও গাইস ভালোই, ও গাইস অফসাইড, অফসাইড ভালো, অফসাইডটা দিয়ে দিল, ছোট অফসাইড ব্যাপার না। ক্রিস্টিয়ানের রোনাল্ডো কার্ড কিন্তু আমাদের এই ফুটবল আসবে সোমবার কালকে। কার্ডটির মধ্যে অবশ্যই দেখে দিয়েছিলাম, যা যারা দেখে আবার দেখাবো। ও গাইস মেসি, মেসি বড় দাও, আরে বুঝা পারো, বুঝা ধরতে পারো না, হ্যাঁ লেখা খেলা। চলুন Messi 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 Messi, আবার কিন্তু মেসি গোল মিস করে আমি থাপড়াম মেসি, না আমি থাপড়াবো না, আমি সাপোর্ট করে আজ Messi. Okay goal goal, yes goal, yes Messi goal, সুন্দর গোল, সুন্দর মেসি, সুন্দর। এই যে যে হলো মেসি, লিওনেল মেসি, সুন্দর গোল দিছে, সুন্দর গোল লিওনেল মেসি, সুন্দর। ও গোলে গেছে জিততে, গোলে একটা আমাদের কাছে আছে মূল্য মার্টিনেস। দেখুন গেছে গোলে কিন্তু ইজি বলটা ধরতে পারলো না। দেখুন আইতে নদী আমি গোল খাই কেরে কেরে, আমার নাম কি, আমার নামটা জানি না। ও গাইস ফাউল করে দিছে, হ্যাঁ যাবে কাটা, এটা কাটা দে। ও গাইস হ্যাঁ কোনো যোগ্যতা নাই। আমরা দেখাবো দেখেন বেকামকে। Direct shot, direct shot, yes. ও গোলের কাছে চলে এসেছে একবারে। ভালো ভালো না করে হ্যাঁ রে, গোল না হতে যখন শান্তি আসে না, মানে গোল দে, গোল সুন্দর আছে গোলটা। ওপি ওপি জোস ওপি। ও গাইস কি করে, ও গাইস অনেক সুন্দর গোল দিচ্ছে, ঠিক আছে। সাতাশ মিনিট তিনটা আমি হাফ টাইম পাস করবো, পাস পাস পাস, মানে গোল কিন্তু ইয়েস করে। কারা কোন গেম খেলেন অবশ্যই কমেন্ট করবেন, এটা নিয়ে আমি আর লাইভ দিব। আমি কিন্তু মানে কালকে সকালে লাইভ দিব, কে জানে মানে গ্র্যানি চ্যাপ্টার ফাইভ, গ্র্যানির ফাইভ দিব লাইভ। এমন না দিতে পারি কেন আমার স্কুল আছে তো এই জন্য। ও কই দিছে ভাই, এই যে কই দিল, ইসলাম গোলে সিস্টেম ওর বা আমরা গোলকে দেওয়া একটা গোল দিয়ে গোল পিকার গোল পিকার গোল পিকার। সুন্দর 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 সুন্দর। ও গাছ এমন কি এত ভালো খেলে, আমরা এমন গোল পিকার দিছে কেন, ফরওয়ার্ডে খেলতে পারে ফেরেনি। ও হুরে গাছ, একটুর জন্য গোলটা হয়নি, একটুর জন্য। সমস্যা না, আবার আবার এমন কি গোল দেওয়া আমরা, এমন যদি এত সে এসে গোলটা না দিয়ে যাই ভালোই লাগা। এমন কোথায়, এমন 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 একটা পেয়ে গেছি। তারা বল পাইলে এসে গোল হয়ে যাবে। সাপ হাফ টাইম তিন মিনিট দিছে শর্ট, ও আবার তাহলে শর্ট করতে পারে এখান থেকে হেরা গোল দিব, বোকারা গোল দিতে পারে না।
কে ফার্স্ট আমি কি করি কি করব আমি নিজেও জানি না। বারবার থেকে নামাবো না, বারবার থেকে নামাবো না। কুদু ঘরে কুদু ঘরে কেম
ইয়া খাবি লইতা?
এর করে যায় তিন এক দুই তিন এক দুই তিন ছয় শেষে বারো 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 বাইশটা প্লেয়ার থাকে।
তোর এটা খাবি নি? খাবি নি? হ্যাঁ থেকে হা হা করে মাংসটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট নয় দশ এগারো। বুঝেছি না এন দুই চার চার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ নয় দশ আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারোটা প্লেয়ার। আবার আরে একটা দিছে, এটা এটা পারবে না আমার সাথে, আমি ওটা দিয়ে দিব। ও বাবা ও গাইস, ও হুরি বুঝেছি গাইস এমনি বড় তো গোলে গেছে পাশে যে আমরা গোলে তো গাইস অনেক সুন্দর।
ক্রিস্টিয়ানো গোল মানে দরকার কথা ছিল। দেখি গোলটা একটু যেন গোলটা হলো না, মালয়েশিয়া বাইকটা ভালো গোলটা হয়ে গেছে সাইডটা। ও গাইস আমি ভুলে গেছি স্কিল তো আমরা নিতে হবে আমাদের স্কিলটা, যে এইভাবে খেলে স্কিল পাবো না, পাস পাস করতে হবে আমাদের ব্রো। ও গাইস কি আমি এটা হতে পারতেছি না। দেখেন গাইস আমি কীভাবে খেলি, এমনি সরাইতে হবে, না হলে ও গাইস বারবার তার বড় ধরে ফেলতেছে আমার তো মানে। ও গাইস ভালো দেবা আহা এমলো এমলো ও গাইস এমলো তো গোল দিতে পারলাম না আমরা, থাক পরে বেশি দেওয়া হবে। আর এবার কি করলো গাইস, সাইকেল বাইক দেওয়াতাম ওগুলো দিয়ে বলাই দুশো গোল পাইছিলাম। জিতেছে match, winner winner race winner winner. ও একশো পাঁচ হলো না, সমস্যা নেই। আমাদের কিন্তু মানে বারো স্ক্র্যাচ পেয়েছি পাইছি স্কেল আমরা এক করে একটা স্কেল দেয়।
স্কেলেট এট এট আমরা এটা রেড করতে চলছি, এটা দেবেন করছি। ও হে রে ভালো কি ভালো স্কিল পেলাম। ধন্যবাদ। কিন্তু এমন আসবে, এমন হবে কাটতে। ল্যাপটপ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।